সোনার দামে এবার স্বস্তি গ্রাহকদের। গত সপ্তাহে হু হু করে বেড়ে যাওয়ার পর এবার পতন সোনার দামে। শেয়ার বাজারের মতোই সোনার দামের গ্রাফ আজ নিম্নগামী। রাজ্যে অনেকটা কমেছে সোনার দাম। আজ এই সুযোগে সোনা কেনার আগে চলুন দেখে নেওয়া যাক কত দামে চলছে বাইশ ক্যারেটের hallmark গহনা সোনা, চব্বিশ ক্যারেটের পাকা সোনা, আঠারো ক্যারেট এবং রূপোর দাম। তার সাথে সাথে কেউ যদি আজকের দিনে বাইশ ক্যারেটের hallmark গহনা সোনা বিক্রি করতে চান তাহলে কত দাম পাবেন। তো চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। প্রথমে সবাইকে স্বাগত আমাদের চ্যানেল TOP LATEST NEWS-এ। আর এরকমই সোনার উপর দামের প্রতিদিনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। প্রথমে বলি, আজকে কিন্তু সোনার সাথে সাথে রূপোর দামে অনেকটা পরিবর্তন হয়েছে। আজকে দিনে রূপো এক গ্রামের দাম হচ্ছে বাহাত্তর টাকা, দশ গ্রাম রূপোর দাম হচ্ছে সাতশো কুড়ি টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। আজকে দিনে আঠারো ক্যারেটের এক গ্রাম সোনার দাম হচ্ছে পাঁচ হাজার উনসত্তর টাকা, দশ গ্রামের দাম হচ্ছে পঞ্চাশ হাজার ছশো নব্বই টাকা, এক ভরি সোনার দাম হচ্ছে উনষাট হাজার একশো তেইশ টাকা। আজকের দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক গ্রামের দাম হচ্ছে ছ হাজার পাঁচশো পাঁচ টাকা, দশ গ্রামের দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার পঞ্চাশ টাকা, এক ভরি সোনার দাম হচ্ছে পঁচাত্তর হাজার আটশো তিয়াত্তর টাকা। এবার চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে বাইশ ক্যারেটের hallmark গহনা সোনা কিনতে গেলে কত দাম পড়বে আর কেউ যদি মনে করেন বিক্রি করবেন তাহলে কত দাম পাবেন। আজকের দিনে বাইশ ক্যারেটের hallmark গহনা সোনার এক গ্রামের দাম হচ্ছে তিন শতাংশ জিএসটি ছাড়া ছ হাজার একশো পঁচানব্বই টাকা, আট গ্রামের দাম হচ্ছে উনপঞ্চাশ হাজার পাঁচশো ষাট টাকা, দশ গ্রামের দাম হচ্ছে একষট্টি হাজার নশো পঞ্চাশ টাকা, এক ভরি সোনার দাম হচ্ছে বাহাত্তর হাজার দুশো সাতান্ন টাকা। এবার চলুন দেখে নেওয়া যাক কেউ যদি মনে করেন আজকের দিনে গহনা সোনা বিক্রি করবেন তাহলে কত দাম পাবেন। আজকের দিনে বাইশ ক্যারেটের hallmark গহনা সোনা বিক্রি করতে গেলে এক গ্রামের জন্য দাম পাবেন পাঁচ হাজার নশো চব্বিশ টাকা। আশা করছি আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। এখানে আমি যে সোনার উপর দামের কথাটা বললাম, এটা কিন্তু যখন দোকানে কিনতে যাবেন তখন এই দামগুলোর সাথে আরও তিন শতাংশ জিএসটি আর তার সাথে সাথে কিন্তু মেকিং চার্জও যুক্ত হবে। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক আর শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। এরকমই প্রতিদিনের মতো সোনা এবং রূপোর দামের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না।